তো আমি যাচ্ছি এখন ছাদে রিলস ভিডিও বানানোর জন্য, কারণ আজকে আমাদের এখানে বৃষ্টি পড়ছে প্রচুর পরিমাণে, তাই আমি ভাবলাম চলো ছাদে যাই। তো যাই হোক, hey guys, welcome to my channel Sathi Das. তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো ভাবছি আজকে ছাদে গিয়ে ভিডিও করব, ঠিক আছে? কারণ আজকে বৃষ্টিও পড়ছে, মানে মাঝারিও বৃষ্টি পড়ছে, খুব জোরে জোরেও বৃষ্টি পড়ছে। অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোরে বৃষ্টি প্রচুর পরিমাণে হয়। তো ভাবলাম ছাদে যাওয়া যাক, তো চলো ছাদে যাই। তো দেখো আমি ছাদে চলে এসেছি, আর আমাদের এখানে মানে ছাদে ওই দেখো গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে চারিপাশে। আর আমাদের ছাদটা না খুব নোংরা, পরিষ্কার করা হয়নি। এটা বৃষ্টি কমে গেলে, যখন কমে যাবে তখন মানে এটা পরিষ্কার করা হবে। ছাদটা প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছে, এতে ছাদ ড্যামও হয়ে যায়। তার চারিপাশের ভিউ আজকে খুবই সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর ভিউ। আর ওই পাশে যে এখানকার সবকটা বাড়িতেই না উপর দিয়ে না টিনের চাল লাগানো থাকে, যাতে ওই কী বলে ওটাকে, আমরা জল যাতে ঘরে না পড়ে বা ছাদে না পড়ে, ছাদ যাতে নষ্ট না হয়। আর এই পাশের ভিউটা তো খুবই সুন্দর, ঠিক আছে? এখানে একটা নারকেল গাছ আছে, এখানে প্রচুর পরিমাণে নারকেল ধরে। আর এই গাছটার থেকে তো আমরা প্রায় প্রায় নারকেল পেড়ে খাই। এর আগে অনেক ভিডিওতে তোমরা দেখেছো যে আমি নারকেল পেড়ে এখান থেকে খাই। তো ভাবছি আজ কী ভিডিও বানাবো, ফির ভাবলাম যে বৃষ্টি যখন পড়ছে তাহলে আজকে রিলস বৃষ্টির ভিডিও বানানো যাক সুন্দর সুন্দর। তো আমি 4-5টা ভিডিও বানাবো, তারপরে ভেবেছি নিচে চলে যাবো। তো দেখি আমার ছেলে আবার নিচে রয়েছে। আমার ছেলে বলেছে, আমার ছেলে আবার ফোন চাইছিল আমার থেকে, তাই আমি বলছি কটা ভিডিও বানিয়ে নিই, তারপর তোকে এসে ফোনটা দেবো, ঠিক আছে? আমি অ্যাকচুয়ালি ভয়েস দিচ্ছি আর আমার ছেলে পাশ থেকে ভীষণ ডিস্টার্ব করছে, ঠিক আছে? কারণ আমি যখন ছাদে গেছিলাম তখনও আমি মানে ফোনে কথা বলেছিলাম, কিন্তু আমার ফোনে না সাউন্ডটা ভালো শোনা যাচ্ছে না। তাই ভাবলাম ঠিক আছে ওই সাউন্ডটা মানে কাট করে দিয়ে আমি এখানে ভয়েসই দিচ্ছি, কারণ ওই আমার মোবাইলটা তো অত বেশি দামি নয়, তাই সাউন্ডের কালেকশনটা অত ভালো নয়, ঠিক আছে? আর আমার ছেলে পাশ দিয়ে উ উ উ করেই যাচ্ছে, ভীষণ ডিস্টার্ব করছে ও। এটাকে তোমরা ইগনোর করো, ঠিক আছে, এই আওয়াজটাকে। আর ও বিস্কুট খাচ্ছে আর আওয়াজ করে করে ডিস্টার্ব করছে আমাদের। তো যাই হোক, চল দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তাই আমি ভাবছি কী করবো, কারণ তোমাদের সাথে তো অনেক কথা বললাম, ঠিক আছে? তো এটাই বলবো যে যারা যারা আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে, আর কেমন ভিডিও হলো, মানে বলো না সাউন্ডটা কেমন ঠিকঠাক আসছে কি না, ভিডিওর পিকচারের কোয়ালিটি কেমন ভালো কি খারাপ, সেগুলো সব জানাবে, ঠিক আছে? তো চলো ভিডিও করা যাক। তো ভিডিও করে তারপর তোমার সাথে কথা বলবো। তো আমি ছাদ থেকে ভিডিও করে চলে এসেছি, ঠিক আছে? এসে চেঞ্জ করে নিয়েছি, কারণ আমার জামাটা পুরোটাই ভিজে গেছে। তোমরা যখন রিলসটা দেখবে আমার শর্ট ভিডিও, তখন দেখতে পারবে যে আমি পুরো ভিজে গেছি। তো আমি ভাবলাম তো যখন ভিজে গেছি, যখন ভিজে জামা কাপড় থাকা ভালো হবে না, ঠান্ডা লেগে যাবে। এমনি বৃষ্টির দিন, এমনি ঠান্ডা জ্বর সবার লেগেই আছে, তার মধ্যে যদি মানে ভিজে জামা কাপড় থাকি তার আরও ঠান্ডা লেগে যাবে। তো ভাবলাম জামা কাপড় চেঞ্জ করে নিই। তো জামা কাপড় চেঞ্জ করে চলে আসলাম ঘরে, আর জামা কাপড় মেলেও দিয়েছি কারণ সমস্ত ভিজে গেছে। আর তোমাদের এটাই বলবো, ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, ঠিক আছে?